আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এবার সালমানের ডাকে বিগ বসের ঘরে পরীমণি। কি বললেন সালমান খান? ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, বিগ বসে জায়গা নাকি? ভারতীয় reality T V show Bigg Boss এটি সেলিব্রিটি এবং সাধারণ মানুষকে নিয়ে একটি রিয়েলিটি শো, যেখানে অংশগ্রহণকারীদের একটি বাড়িতে একসঙ্গে রাখা হয়। তাদের নিয়মিত জীবনযাত্রা, মতবিরোধ, সম্পর্ক এবং আচরণ দেখানো হয়। তবে তিনি আসলেই বিগ বসে যাচ্ছেন কিনা এই বিষয়ে জানা যায়নি। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনরা শুভেচ্ছা জানিয়েছেন। মিথিল সরকার নামে এক ভক্ত লিখেছেন, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল, আপনার কাছ থেকে আমরা আরও সুন্দর কাজ আশা করছি। আরেকজনের ভাষ্য, তাহলে তো নতুন আরেক পরীকে দেখতে পাবো। এদিকে অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া সেই পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আমি তোমাকে সঙ্গ দেব, গ্যাং বানিয়ে সবাই কানের পোকা বের করে ফেলবে। প্রসঙ্গত, পরীমণি কর্মজীবনের শুরুতে মডেল ছাড়াও বিভিন্ন নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং টিভি নাটকে অভিনয় করেছেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় অভিনয় শুরু করেন।